Hey everyone, I hope সবাই ভালো আছেন। My Tech Bangla job YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার এই চ্যানেলে বিভিন্ন কোম্পানির অনেক চাকরি রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও রয়েছে, সেখান থেকে খুঁজে নিতে পারেন আপনার পছন্দের অথবা প্রিয় চাকরিটি। তো বন্ধুরা, আজকেও তেমন একটি প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম বন্ধুরা আপনাদের মাঝে। আশা করি পুরো ভিডিওটি দেখবেন এবং যে সার্কুলার সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব সেই সার্কুলারটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে আপনি এই পদে বা এই প্রতিষ্ঠানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো বন্ধুরা, চলুন আমরা চলে যাই সেই প্রতিষ্ঠানে, দেখি সেখানে তারা কি কি চাকরির সুযোগ সুবিধা রেখেছে একজন চাকরি প্রার্থীর জন্য। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব CG Foods Bangladesh, তারা মার্কেটিং কাজের উপরে বন্ধুরা চমৎকার একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্প্রতি বন্ধুরা প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব সিজি ফুড তারা কি কি পদে লোক নিয়োগ করবে, আবেদন কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ কবে, আবেদনের শেষ তারিখ কবে এবং এই প্রতিষ্ঠানে একজন প্রার্থীকে কি কি দায়িত্ব পালন করতে হবে এবং কি কি সুযোগ সুবিধা এই প্রতিষ্ঠান প্রোভাইড করবে, তো ইত্যাদি নানা বিষয় নিয়ে বন্ধুরা আলোচনা করবো আজকের এই ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং My Tech Bangla চ্যানেলের নতুন হলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সিজি ফুড জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। তো সিজি গ্লোবাল কর্পোরেশন একটি শীর্ষস্থানীয় বহুজাতিক খাদ্য পানীয় কোম্পানি। কোম্পানিটি উন্নত মানের এবং পুষ্টিকর খাদ্য পণ্য উৎপাদনের প্রতিশ্রুতিবদ্ধ। সিজি ফুড বাংলাদেশ লিমিটেড সুনামের সাথে একটি বিশ্বস্ত ব্র্যান্ড হিসেবে নেপাল, ভারত, বাংলাদেশ, সাইবেরিয়া সহ 34টি দেশে নুডলস, স্ন্যাক, সস এবং পানীয়ের মতো পণ্য উৎপাদন এবং সরবরাহ করে আসছে। তো সিজি ফুড বাংলাদেশ লিমিটেড 2019 সালে মাল্টিমোড গ্রুপ এর সাথে যৌথ উদ্যোগে সাভার এবং ধামরাইতে নিজস্ব একটি স্ট্যান্ড নুডলস ফ্যাক্টরি স্থাপনের মাধ্যমে বাংলাদেশে তাদের ওয়াই ওয়াই ব্র্যান্ডের যাত্রা তারা শুরু করে। তো বন্ধুরা, এই প্রতিষ্ঠান সম্পর্কে কিছু তথ্য আপনারা জেনে নিলেন। তো বন্ধুরা, সিজি ফুডে আমরা দেখতে পাচ্ছি তারা যে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তো এখানে আমরা দেখতে পাচ্ছি পদের নাম হচ্ছে সেলস অফিসার তারা নিয়োগ করবে এবং কর্মস্থল হচ্ছে নবীনগর ও জামগড়াতে তারা সেলস অফিসার নিয়োগ প্রদান করবে। সো তাদের এখানে যে দায়িত্ব এবং কর্তব্যগুলো আপনাকে পালন করতে হবে সেগুলো হচ্ছে রুট প্ল্যান অনুযায়ী আপনাকে কাজ করতে হবে, রিটেল ডোর টু ডোরে আপনাকে কাজ করতে হবে, মাসিক বিক্রয়ের লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে এবং মাসিক সেলস রিপোর্ট আপনাকে তৈরি করতে হবে। মূলত এই প্রতিষ্ঠানে অর্থাৎ সেলস অফিসার পদে সিজি ফুড লিমিটেড বাংলাদেশে আপনাকে এই দায়িত্বগুলো পালন করতে হবে এই সার্কুলারের আন্ডারে। সো বন্ধুরা, এই পদে অ্যাপ্লাই করতে গেলে আপনার প্রয়োজনীয় যে সকল দক্ষতা এবং অভিজ্ঞতার কথা তাকে এখানে উল্লেখ করেছে, প্রার্থীকে অবশ্যই উচ্চ মাধ্যমিক pass, that means intermediate pass আপনাকে হতে হবে।
সংশ্লিষ্ট এলাকায় ন্যূনতম এক বছরের ফুড প্রোডাক্টসের আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে বিক্রয়ের উপরে। স্মার্টফোন আপনাকে অবশ্যই বন্ধুরা থাকতে হবে এই চাকরিটি করতে গেলে। তো বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধার কথা উল্লেখ, বেতন আলোচনা সাপেক্ষে তারা নির্ধারণ করবে এবং ইনসেন্টিভের 1% টার্গেটের উপর ভিত্তি করে আপনাকে ইনসেন্টিভ প্রদান করবে। সো বন্ধুরা, এই প্রতিষ্ঠানের সাক্ষাৎকারের তারিখ এবং স্থান তারা উল্লেখ করেছে। আবেদনের সময়সীমা আপনাকে 21 জানুয়ারি 2020 তারিখের মধ্যে এখানে আবেদন করতে হবে এবং সাক্ষাৎকারের তারিখ 23শে জানুয়ারি 2025 তারিখ, সময় হবে সকাল 10 ঘটিকা থেকে দুপুর 2 ঘটিকা। ঠিকানাটা হচ্ছে হুলিভিটা ধামরাই CG Food Bangladesh লিমিটেডের ফ্যাক্টরিতে আপনাকে উপস্থিত থাকতে হবে। এবং বন্ধুরা, আবেদনের মাধ্যম হচ্ছে আপনাকে হোয়াটসঅ্যাপে তাদের আবেদনের মাধ্যম হচ্ছে আপনার সিভি তাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে। এখানে তারা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছে। যারা যারা বন্ধুরা এই প্রতিষ্ঠানের সেলস অফিসার হিসেবে আপনারা চাকরি করতে চান বা চাকরি করার মনস্থির করেছেন, তারা 21 জানুয়ারি 2025-এর আগে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টস আপনারা পাঠিয়ে দেবেন। এভাবে এই হোয়াটসঅ্যাপে আপনার সিভি পাঠালে বন্ধুরা আপনার আবেদন হয়ে যাবে। এরপরে সাক্ষাৎকারের তারিখ তারা 23 জানুয়ারি 2025 তারিখ তারা রেখেছে। সো বন্ধুরা, এই ছিল আজকের চাকরির রিলেটেড নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, অথবা আপনি যদি এখানে অ্যাপ্লাই করতে চান আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। আল্লাহ হাফেজ।